এ মনি, সেই বামুন ঠাকুর, তোতলা বামুন ঠাকুরকে কখন ফোন করলাম, এখনো আসেনি। আমরা বিয়ে করতে এসেছি, তোর সেই 29 হয়ে গেছে, আমার 17। ঘর থেকে যদি লোক চলে আসে তাড়াতাড়ি, তোতলা বামুন কখন আসবে?
এ ভাই, করতে হবে না, আমি
কি করছিলেন এতক্ষণ বামুন?
আছে, দেরি হবে না, আমি চলেছি, চড়া বস।
ওই তাড়াতাড়ি দিন, এখনই জানাজানি হয়ে গেলে, এখনই চলে এলে তরপর করে।
তোর নিজে দেখ চলবে।
আপনাকেই তো লাগবে, আপনি বামুন ঠাকুর, তাই তো বলছি তাড়াতাড়ি দিন।
তার জন্য তো বলছে চুপ করে বস।
হ্যাঁ, আপনি দিন, আমরা চুপ করি আছি।
দাঁড়া, দিয়ে ধূপগুলো জ্বালা যাবে। একটা ছোট ধূপ নিয়েছে নে। তারা ধূপগুলো জ্বালে। তাতা করবি বিটা, আমি তাড়াতাড়ি দিয়ে দেবো। তোরা ফটাম করে ঘর চলে যাবে, নালে পুলিশ জানতে পারলে আমার পিছনে ইয়ে করে দেবে। তোরও এখনো বয়স হয় না তো?
না।
কত বয়স তোর?
এই 17।
হ্যাঁ, আরো বিয়ে কর, ধুম বেড়াত। মা, তোমার কত বয়স? বাবা, গুলে খুঁজে দে লাঠি। ও মা, বস। যদি নম, অজন্ত নম, টুনটুনি নম। না, হাতে জল বাবা, জল ফেলে দাও। হ্যাঁ, মা, জল হাতে ফেলে দাও। আমি যা বলবো পোপ তোমরা বলবে। যদি হেদ নম, যদি হেদ তব। ফেলে দাও, এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও। দাদা, ফুল ফুলকে ঘরে ছিঁড়লে আজ তো না, সব আমি করে দেবো, যত সব ইয়ে কিছু। এই ঠিকই শোনো, বাবা, এটা বলে নিয়ে চলেছে। জ্বালাচ্ছে ভুজিগুলো।
নমো বাবা বাবা নমো কলসি নমো নমো নমো। তোমার কি নাম বাবা?
ফানি সিং।
ফানি সিং।
হ্যাঁ।
ফানি আর টাইটেলটা?
টাইটেলটা ফানি সিংই, সিং ফানি নাম, সিং টাইটেল, ফানি সিং।
ফানি সিং। আর গোত্র? গোত্র?
গোত্র দেবো।
দেবো।
হ্যাঁ।
বাবা বাবে বাবা দেবে নমো। ফানি সিং নমো, বাবা দেবে গোত্র নমো। তোমার কি নাম মাম?
সানি লিওন।
আর গোত্র?
লোবো।
বাবা ফানি সিং নমো, যত পারবলে বল নমো। আর ইয়ে নম মাম ফুল ন তাতে নিয়ে নাহলে কেউ চলে আসবে আমার ফুল গাছে ইয়ে ফুলে দেবে নমো। দাঁড়া মা, তোমার মা তুমি উঠতে পারবে? বাবা ডাকবো মা উঠতে পারবে নমো। বাবা তুমি উঠতে পারবে নমো।
হ্যাঁ।
মাধব বলো হবে নমো। আমি পেছনে যাব নমো। ফুল একটু নমো। মায়ের গলা থেকে ফুলে মা তুমি গলা মালাতে খুলো। বাপ দেখি গরম হয়। দাও বাবা, দাদু দাদু বাবা দাও। পুঙ্গা দে লয় সামনে দে, পরে দাও মাকে। মা তুমি পরে যাও টিকটিকিটাকে। বাবা বসো, বাবা ঝুলে গেছে নমো। বসো বসো। চাপা দম নমো নমো। মাল বলে হয়ে গেলাম নমো। নমো। ফুলগুলো সব চলে গেলে নমো। আর কি করে হবে নমো। এ নমো, চুপ কর নমো, চুপ কর, চুপ চুপ কর নমো। দেখে দিয়ে আমার কি হচ্ছে নমো। হ্যাঁ বাবা যাদের এতে তোদের কি হবে কাঠ ফাটগুলো জ্বালে দিয়ে নমো, দিয়ে নমো। ঠান্ডা আমার ইয়ে চোবন নমো নমো।
চুপে চাপ বস নম। বাবা নম। খাটে ওপর শুভে নম। তুই নম নম। এ কাঁচিয়া কাঁচিয়া কেয়াদিল লিয়েছে নম। নম মা, তুমি মাথা তুলো নম। পেটে দেখ দেখানি নম। চাপা থাক নম। নম। কি বলছে বামুন ঠাকুর? কি বলছে? নম। গান মারক তোর নম। দক্ষিণাটা দে, নাহলে ফোন মারক নম। ভাড়া সব বলেছে কুচে বুঝবে না তো চারটে করে দি ফোন মারা নমো
কি বলছে? কখন যাবে?
বাবা দেবে নম। হ্যাঁ তুলে বাবা যদি দিতে পারবে বাবা দিয়ে পারে নম। তুই আগে নম বাবা তুই
তাড়াতাড়ি করতে বলো। তুমি বলো তো এখনই লোক চলে আসবে বামুন ঠাকুর, তোতলা তাড়াতাড়ি করো।
মানে বিয়া তাড়াতাড়ি আর কিছু তো হবে না। সন্ধিদান করে নম। তুই চুপচাপ বসে নম মা দে সিন্দুরদান দান করে দে নম। হ্যাঁ আজকে কালকে
লে মা কালী সিন্দুর তোকে পরিয়ে বিয়ে করে নিলাম।
হ্যাঁ তোকে কি রকম এ দেবে নম তুই বুঝতে পারবি নম। হ্যাঁ তোর ছেলে ঘরে এ ফেলে নম তো ছেলে পারবে নম। আর কিছু আমি বলবো না নম। তোদের ভীষণ তো হলো নম।
তোতলা বাবুন এসব কি মন্ত্র তখন থেকে পড়ছো? তাড়াতাড়ি বিয়েটা দাও, ঘর থেকে মা বাবা সব আবার তাড়াতাড়ি করো।
তোর মারা দেবো মারা দেবে।
তোতলা বাবুন তাড়াতাড়ি দাও বিয়েটা।
দক্ষিণে যা মারা আমি পালিয়ে যেতে। হ্যাঁ দক্ষিণে যা দে দে।
সে দক্ষিণে ফোন পে তোমাকে অনলাইনে করে দেবো, তুমি আগে বিয়েটা দাও।
ফোনে আমার ফোনে পয়সা যায় বাবু দে দে তোর বিয়ে দে দে করবি ও দে নম দে নম পাঠিয়েছে নম নম জলে না নম। তোর ঘজা তোর ব্যাগ বৈঠক করে দেবো নম। মানে এ নম। এ তোদের বিয়ে সম্পূর্ণ হয়ে গেল নম। তোরা পালিয়ে যা নম। আমার আরো বিয়ে আছে নম। বড় তো ছেলে উলু দিচ্ছে নম নম। তো বিয়ে হয়ে গেছে, তো বল পুলি মারা কাছে চলে আমার কাজ যাবি না।
কই ওঠো।
মা, মা তুমি ওঠো মা, ওঠো। তুমি মা।
আপনি যাচ্ছ, ওঠো।
দাঁড়াও, হচ্ছে বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, এবার বাড়ি যাবো, ওঠো।
যাবো, গাড়ি কই?
হেঁটে হেঁটে যাবো বাড়ি।
হেঁটে হেঁটে আমি যাবো, আমাকে যেখানে দিয়ে আসবে চলো, আমি বিয়ে করবো, আমি হেঁটে যাবো।
তো তুমি এরোপ্লেনে করে যাবে নাকি?
বললে তোমার চার চাকা আছে বাবা।
চার চাকা বাড়িতে আছে, এখন হেঁটে হেঁটে চলো। ওঠো।
তো কি ঝামেলায় পড়লাম, চলো।
চলো।
কি বামুনের কাছে নিয়ে এলে?
এই তোতলা বামুন, এটা তোতলা বামুন, এরকম কেন নাই রং বাং মন্ত্র করে দিয়ে যাও, বাড়ি যাও।
বিজি মারে না। একটা টাকা ছালারা ফোন পয়সা বলে একটা টাকা জন্য মা কালী যেতে পারবে। আমি ছিটে আইসনুম, মা কালী তোতে দেখবে। আমি একটা পয়সা দে, আমি শীতে কাপড় চোপড় তো অনুম জয় মা, তোরা ওদের দেখে দেখিস, ছেলে বদলে মেয়েটাকে ভালো করে দিকে, ওর বিরাট বেদনা দেখি বাবা ছেলে ছেটে এ বাবু এত বেদ আমার ফোন পে পয়সা দেবো বলে দেয় না। তোর ছেলে তুই করতে পারবে না। আমার তো পয়সা দেয় না, বলে ফোন পে দাও হবো। যাই বাবা, এবারে আমি ঘরে যাই। একটা পয়সা দিয়ে বুক ভরে যে কে বলবে আমি বিয়ে দিতে দেবো, একটা পয়সা না দিয়ে।